Dream Holiday Park সত্যি স্বপ্নের মতো সুন্দর। আর ড্রিম হলিডে ঢাকা থেকে কিভাবে আসা যায় সেটি আমি পরে ডিসক্রাইব করছি, তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
এই তো কেবল কার দেখা যাচ্ছে, আমরা পরবর্তীতে উঠবো ইনশাল্লাহ। এই যে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়ানো হবে, দেখতে পাচ্ছেন একদম মূল যে ফটক প্রবেশের, এবং টিকিট নিয়ে নিলাম এবং লাইনে দাঁড়িয়ে ওনারা টিকিট চেক করে আমাদের ভিতরে ঢোকার পারমিশন দিলেন। এবং শুরুতে বেশ কিছু টোপিয়ারি এবং ফাউন্টেন দেখতে পেলাম।
তোর দরিদ্র।
এই দিকটা বেশ সুন্দর, তবে একটু ব্যাড স্মেল পাচ্ছিলাম, জানি না কিসের স্মেল। সো আমরা এগিয়ে যাচ্ছি। ওয়ালগুলো বেশ ডেকোরেটেড। চলুন ঘুরে দেখি আসলে আর কি কি আছে। আমার কাজ হচ্ছে এক্সপ্লোর করা, সো এক্সপ্লোর করে দেখি কি কি আছে। জলের রাজ্যে মেতে উঠুন, ওয়াটার কিংডম আর কি এটা। এই পাশটায় আছে হচ্ছে লেক এবং এখানে হচ্ছে প্যাডেল বোটের ব্যবস্থা আছে। প্যাডেল বোটের মাধ্যমে আপনি প্যাডেল করে বোট চালাতে পারবেন এবং লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
চলুন যাওয়া যাক। এই যে এখানে প্রাইসিং এর ব্যাপারটা দেওয়া আছে, ওয়াটার পার্ক একজন তিনশো বিশ টাকা, আর হচ্ছে বোট মানে ফ্যামিলি বোট ছয় জনের যেটা চারশো টাকা। বেশি মেম্বার আসলে আসলে ভালো হয় ব্যাপারটা, কারণ অনেকজনে বেশ খরচটা কমে যায়। উঠে গেলাম প্যাডেল বোটে। সো প্রথমে আসলে একটু ইয়া ছিল, অন্য নৌকার সাথে ক্ল্যাশ হয়ে গিয়েছিল প্রায়, এবং প্যাডেল করতে আসলে ওনারা বেশি এক্সপার্ট ছিল না, ইনএক্সপার্ট টাইপের, এই জন্য আসলে একটু অসুবিধা হচ্ছিল। ঢাকা থেকে কিভাবে আসবেন? যারা ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের দিকে থাকেন, উত্তরা মিরপুর, ওনারা কুল বিশ্ব রুট হয়ে আসতে পারেন। সেখান থেকে বিআরটিসি বাসে করে আপনারা নরসিংদী আসবেন। নরসিংদীর পাঁচদোনা এলাকায় ড্রিম হলিডে পার্কটি অবস্থিত। কোনো অটোরিকশা বা সিএনজিকে বললেই এই পার্কে নিয়ে আসবে, আসতে পারবেন ইজিলি।
লেকটি দেখতে বেশ সুন্দর, তবে আর একটু পরিষ্কার হলে ভালো হতো। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা উইন্টার বিধায় হেজি ডে ছিল, আমরা ভালো ভিউ পাচ্ছিলাম না। এখানে সামার বা আপনি যদি উইন্টারের কোনো সানি সানশাইন ডেতে আসেন তাহলে ভালো ভিউ পাবেন এবং আপনার কাছে ভালো লাগবে আশা করি।
ভিডিওর শুরুতে যেটি দেখিয়েছিলাম এটি মেবি বেইজিং হাঁস, বা জানি না অ্যাকচুয়ালি এটি কি হাঁস, হাঁসের একটি ব্রিড, এবং দেখতে অত্যন্ত সুন্দর লাগছিল। পানিতে ঘোরাফেরা করছিল, খেলছিল।
ওয়াটার রাইড শেষ করে এখন আমরা আরেকটু এক্সপ্লোর করি যে ভিতরে কি কি আছে এবং দেখার চেষ্টা করব। এইদিকে বেশ মোরাল বা এই টাইপের কিছু একটা আছে। এখানে যে পালকির মতো একটা আছে আর কি, ছবি ওঠা যায়। এটা হচ্ছে রোলার কোস্টার, যদিও খুব একটা এক্সাইটিং না, তবে যাই হোক বাচ্চাদের জন্য এনজয়েবল। আইসক্রিম খেলাম আর কি, যদিও শীতকাল, তারপর আইসক্রিম ভালোই লাগে।
আমরা চলে যাচ্ছি জু সাফারি জোন এদিকে আর কি। সাফারি অ্যাকচুয়ালি বলা যায় না, জু বলতে পারেন বা সাফারি বললেও বলতে পারেন। এই তো হরিণ, বেশ অনেকগুলো হরিণ আছে। সো এটাকে আপনার পুরোপুরি সাফারি না বলা বলা যায় না আসলে, তবে আপনি পার্শিয়ালি সাফারি বলতে পারেন। যে জুতে যেটা হয় এটা হচ্ছে আপনার একেবারেই আহ, খাঁচায় আটকানো থাকে, এখানে কিন্তু ব্যাপারটা এইরকম নয়, একটু খোলামেলা। বাট সাফারিতে তো আর হচ্ছে ওরা ন্যাচারাল এনভায়রনমেন্টে থাকে, বাট এখানে সেরকমটি দেখা যাচ্ছে না। সো এনিওয়েজ, বেশ কিছু টপিয়ারি দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওদের বানানো আর্টিফিশিয়াল ভিলেজ টাইপের কিছু একটা, মানে দূর থেকে দেখা যাচ্ছিল।
তো আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে যা যা দেখবেন সেটি এখানে আপনারা মানে একটু ডেমো দেখুন। পরে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে রাইডটি এটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ।